হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো, আমি এখন কোথায় আছি বলো তো? আমি চলে এসেছি কালনা স্টেশনে। কালনা ব্রিজের উপরে আমি আছি দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছ সাইডে ট্রেন দাঁড়িয়ে আছে। আর আমি কোথায় যাব বলো তো? আর আমি যাব কালনা একশো আটটা শিব মন্দিরে। তো ওটা তো জানোই তোমরা, বিখ্যাত শিব মন্দির। তো ওখানে আমি যাচ্ছি, তোমরাও আমার সঙ্গে যাবে। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো, আমি চলে এসেছি একশো আট শিব মন্দিরে। আমি এবার ভেতরে ঢুকে যাব। চলো আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বন্ধ কর। কত সুন্দর মন্দিরটা, দেখলেই প্রাণটা ঠান্ডা হয়ে যায়। ঠাকুর নমস্কার করা করেছি, ঠাকুরকে প্রণামীটা দিয়ে আসি। কত পুরনো মন্দির, তবু কত সুন্দর দেখতে, মানে এত সুন্দর, এত ভালো লাগে, আসলেই যেন মন্দিরের কাছে মন প্রাণ ভরে যায়। তো বন্ধুরা, কালনা যে শিব মন্দিরগুলো দেখতে গিয়েছিলাম, তো শিব মন্দিরগুলো পুরোটাই আমার ঘুরে দেখা হয়ে গেছে। তো আমি ওইখান থেকে চলে এসেছি চুঁচুড়াতে। তো শিব মন্দিরের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।